এই পৃথিবীতে পুরুষ আর নারী একসঙ্গে থাকত, একই বাথরুম, একই সাবান, কোনো দেয়াল নেই, কোনো পর্দা নেই। তবে এটা কোনো জেল ছিল না, এটাই ছিল ১০০ বছর পরের বাস্তবতা। পৃথিবীর পরিবেশ ধ্বংস হয়ে গিয়েছিল, ইকোসিস্টেম ভেঙে পড়েছিল। বেঁচে থাকা অল্প কয়েকজন মানুষ মিলে নতুন এক সমাজ গড়ে তোলে। বিরাট সেই আধুনিক শহরে মানুষ ছিল পাঁচটি ভিন্ন গ্রুপে বিভক্ত। প্রথম গ্রুপ জ্ঞানী, যারা মস্তিষ্ক কাজে লাগিয়ে প্রযুক্তি ও জ্ঞান এগিয়ে নিয়ে যেত। দ্বিতীয় গ্রুপ পরিশ্রমী, যারা মাঠে ঘামে ভিজে পরিশ্রম করত, সৎ ও নিষ্ঠাবান। তৃতীয় গ্রুপ বিশ্বস্ত, যাদের কাজ ছিল শহরের সত্য ও ন্যায় বজায় রাখা। চতুর্থ গ্রুপ বাহাদুর, যারা শহরকে রক্ষা করত। আর শেষে ছিল নিঃস্বার্থ, যারা বিনিময়ে কিছু চায় না, শুধু মানুষের উপকার করে যায়। এই পাঁচ গ্রুপ মিলেই শহরের ভারসাম্য রক্ষা করত। যখন কোনো ছেলে বা মেয়ে 18 বছর বয়সে পৌঁছাতো, তখন তাদের দিতে হতো এক ভয়ানক পরীক্ষা, এক বিশেষ স্ক্যান, যা দেখিয়ে দিত তাদের মস্তিষ্ক কোন গ্রুপের বৈশিষ্ট্যের সাথে ম্যাচ করে। পরীক্ষার ফল জানার পর উদ্বোধনী অনুষ্ঠানে তারা নিজের পছন্দমতো গ্রুপ বেছে নিতে পারত। কিন্তু যদি তারা বাবা মায়ের গ্রুপের বাইরে কোনো গ্রুপ বেছে নিত, তবে সেই মুহূর্ত থেকেই তাকে চিরতরে নিজের ঘর ছেড়ে যেতে হতো। বেশিরভাগ সবাই বাবা মায়ের গ্রুপ বেছে নিত, কিন্তু কিছু সাহসী বাচ্চারা নিজের হৃদয়ের কথা শুনত। এমনই দুই ভাই বোন ছিল। তারা জন্মগতভাবে ছিল নিঃস্বার্থ গ্রুপে। ভাইয়ের মন ছিল জ্ঞানী হওয়ায়, সে সাহস করে সেই পথই বেছে নেয়। কিন্তু বোন জেনির সঙ্গে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। তার পরীক্ষার রিপোর্টে দেখা গেল পাঁচটি গ্রুপের সব গুণ তার মধ্যে রয়েছে। এমন মানুষকে বলা হয় ডাইভার্জেন্ট, কারণ তাদের নিয়ন্ত্রণ করা যায় না। আর কোনো ডাইভার্জেন্ট ধরা পড়লেই তাকে সঙ্গে সঙ্গে মেরে ফেলা হতো। সৌভাগ্যক্রমে জেনির পরীক্ষক ছিল দয়ালু। সে রিপোর্টে গন্ডগোল দেখিয়ে তার আসল সত্য লুকিয়ে রাখে। শুধু বলল, কখনো কাউকে সত্য বলবে না। সিলেকশনের দিনে জেনি নিজের ভিতরে লম্বা লড়াই লড়ল। শেষে সে হৃদয়ের কথা শুনল, বেছে নিল বাহাদুর গ্রুপ। সেই দিন তাদের বাবা মা দুই সন্তানকেই হারালো, তবু তারা সন্তানদের সিদ্ধান্তকে সম্মান জানালো। বাহাদুর গ্রুপে নতুনদের প্রথম পরীক্ষা ছিল ছাদের ওপর থেকে একটা অন্ধকার গর্তে লাফ দিতে হবে। কেউ জানত না নিচে কি আছে। সবার চোখে ভয় দেখা যাচ্ছিল। জেনি এগিয়ে গেল, কয়েক সেকেন্ড দাঁড়ালো, তারপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ল। নিচে একটি বিশাল জাল তাকে ধরে ফেলল। সে স্বস্তির নিঃশ্বাসই নিচ্ছিল, ঠিক তখনই কেউ তাকে নিচে টেনে নামালো। সে ছিল ডেভিড, তার ট্রেনার। জেনির সাহস দেখে ডেভিড মুগ্ধ হয়ে গিয়েছিল।